আমার দেশে নিজের মতো আমি বাইরে কেন থাকব আমার রাজ্যে নিজের রাজ্যে নিজেদের মতো থাকবো তুই কে বলার কোন পোশাকে কতটা শরীর থাকব রাত্রি আমার দিনও আমার রাস্তা আমার জন্য তোদের শত্রু কারা কারা আসলাম সুরক্ষা চাই স্বাধীনতা চাই জানতে চাই সত্যি নয় দোষ দিন আমরা পড়বো লড়বো আন্দো নতুন আলোর মতো সকাল তোরা মারবি যত বাড়বে পথের সাথে নামবে যাবে থামবে অত্যাচার থামবে তবেই থামবে তবে মিথ্যার উপর সত্যি যায় আনবে যাবে থামবে তবে এ